গ্রামের মেয়ে হয়েও আমি সাঁতার পারি না, কিন্তু এটা কেউ বিশ্বাসই করে না। হাওরের এত পানিতে আমার ভীষণ ভয় করছিল। তারপরেও আমরা সবাই মিলে লাইফ জ্যাকেট পরে গোসল করতে নেমে পড়েছি। তবে পানিতে নেমে যে চা কফি খেতে পারবো, এটা আমার আনন্দটাকে আরো দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। একমাত্র এই শখটাই আমার অপূর্ণ ছিল। হয়তোবা এবারও আমার ইচ্ছেটা অপূর্ণই থেকে যেত যদি না আমার জামাই সাহস করে আমাকে ঘুম থেকে ডেকে তুলতো। সাহসের কথা কেন বললাম জানেন? কারণ আমি ঘুমাইলে কেউ আমাকে ডাকতে আসে না। এমনিতেই আমি একদমই অল্প ঘুমাই, তাই আমি যখন ঘুমাই তখন কেউ আশেপাশেই থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। গত দুই রাত এক সেকেন্ডের জন্য আমি ঘুমাই নাই। এটা কি বললে বিশ্বাস করবেন? আমি জানি করবেন না, তবে কিছু কিছু মানুষ আছে যারা আমার কাছে থাকে, পাশে থাকে, তারা জানে আমাদের লাইফটা কতটা স্ট্রাগলের। তো যাই হোক, হাওরে এসেছি, একটু গোসল না করলে হবে এত সুন্দর পানিতে? তাই আমাদের নৌকাটা একটা সুন্দর জায়গায় থেমে যায়, যেখানে এত এত গাছ আছে এবং এখানে সবাই গোসল করছে। শুধু তাই নয়, এখানে সিঙ্গেল সিঙ্গেল নৌকাতে অনেক খাবার দাবারও রেখেছে তারা। আপনি ইচ্ছে হলে গোসল করতে করতে চিপস, চা, কফি সবই খেতে পারবেন। আমার থেকে ভীষণ খুশি হলো আমার মেয়ে, কারণ রুকাইয়া কাদা মাটি, সুইমিং পুল, পুকুর, নদী এইসব অনেক বেশি পছন্দ করে। আমাদের সবাইকে এই লাইফ জ্যাকেট পরে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তাই না? আমাদের মেইন নৌকা রেখে আরো তিনটা সিম্পল নৌকাতে উঠতে হয়েছিল সেই গোসলের জায়গায় যেতে। টোটাল তিনটা নৌকা নিয়েছিলাম, কারণ আমরা অনেকজন ছিলাম, বারো তেরো জন। তৃষাও সাঁতার পারে না, কিন্তু সবার নজর আমার দিকে ছিল, কারণ আমিও সাঁতার পারি না। এই প্রথমবার লাইফ জ্যাকেট পরার অনুভূতি হলো। সবাই চায় নিজেকে একটু সুন্দর রাখতে, আমিও তার ব্যতিক্রম নই। আমার ত্বককে ফর্সা এবং উজ্জ্বল করতে আমি সবসময় beauty wallet by Farzana Facebook পেজের প্রোডাক্ট ব্যবহার করে থাকি। তাদের ভাইরাল একটা ইরানি লেজার নাইট ক্রিম রয়েছে, যেটা খুবই ভালো কাজ করে স্কিনকে ব্রাইট করতে। নাইট ক্রিমটা যদি আপনি নেন তাহলে তার সাথে লেজার ম্যাসাজ ক্রিম ফ্রি পাচ্ছেন। এমনকি আমার পছন্দের এই সাবানটা যে কোনো কম্বো নিলেই আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন। রেগুলার আমি যেন ঘরে বসে ফেসিয়াল করতে পারি, তাই ফেসিয়াল কিট এবং লেজার নাইট ক্রিমটা নিয়েছি। আর কম্বো হিসেবে নেওয়ার জন্য আমি হাজার টাকা দামের এই সাবানটা ফ্রি পেয়ে গেছি। তার মানে শুধু অফার আর অফার। শুধু আমি না, অনেক অনেক সেলিব্রিটিরাই এই কম্বোগুলো ব্যবহার করছে। স্কিনকে টোটালি দাগমুক্ত করে, ব্রাইট করে, মেস্তা দূর করে। তাদের প্রত্যেকটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সাথে মানি ব্যাক গ্যারান্টি দিয়ে থাকে। তাই নিশ্চিন্তে নিজেকে সুন্দর রাখতে beauty wallet by Farzana page থেকে আপনার এই কম্বোগুলো অর্ডার করতে পারেন। Thank you.
আমার মন বসেনা শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম হাওরে, তাই তো এলাম হাওরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম হাওরে, তাই তো এলাম হাওরে। আমি যদি তাই কাটাই আমি হাওরের পরে, ঝিনুক মালা গাইতে কাটাই জীবন। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম।
আপনারা যখন হাওরে আসবেন দেখবেন আপনাদেরকেও এরকম গোসল করার জায়গাতে নিয়ে আসবে। আমার এই জায়গাটার নাম সত্যি কথা মনে নেই, কিন্তু ট্রাস্ট মি, আপনারা যদি আপনার ভালোবাসার মানুষের সাথে, ফ্যামিলির সাথে এখানে ঘুরতে আসেন না, আপনার মনটাই ভালো হয়ে যাবে। এখনই কিন্তু ঘোরার সময়, চাইলে আপনারাও কিন্তু এখানে ঘুরতে আসতে পারেন। I mean হাওরের এই লুকটা শুধুমাত্র বর্ষাকালেই পাবেন। এখানে চা কফি দেখে আমি ভীষণ খুশি হয়ে যাই আর সবাই মিলে চা খাই আমরা। গতবার যখন হাওরে এসেছিলাম তখন আমি ঘুমিয়ে থাকার কারণে এই গোসলটা করতে পারি নাই। এবারও হয়তোবা পারতাম না, আমি সারা রাত জেগেছিলাম, সকালবেলা ঘুমিয়েছি, তাই রাত ডাকতে ভয় পাচ্ছিল। তারপরও তার মনে হয়েছে যদি এবারও না ডাকি বিথির হয়তো বা এবারও এই হাওরে গোসল করা আর হবে না, তাই ডেকেই ফেলেছে।
হাতরা দাও সোনার দেউলারে, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বুঝে না।
এখানে যেসব বাচ্চারা আমাদেরকে নৌকা করে নিয়ে এসেছে তারা খুব সুন্দর গান পারে, তো তারা আমাদেরকে গান শোনাচ্ছিল। এদিকে শম্পা আপু আমাকে টেনে তোলার সময় নিজেই পড়ে যায়, দেন আমাকে রাত হেল্প করে উঠতে। আসলে সবাই মিলে অনেক এনজয় করছি, তার মধ্যে যদি এত সুন্দর জায়গা হয় তাহলে আনন্দ না করে কি থাকা যায়। আমরা আরো সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে গিয়েছি অ্যান্ড সেসবের ভিডিও আপনাদের সাথে নেক্সট ডে শেয়ার করব। গতবারের চেয়ে এবার একটু বেশি মজা করেছি সবাই মিলে। কিন্তু এই যে রোদ দেখতে পাচ্ছেন না, এটা এত তেজি ছিল, মানে আমাদেরকে পুরো ঝলসাই দিয়েছে। মজার ব্যাপার, যখন পানিতে থাকছিলাম তখন প্রচুর ঠান্ডা, কারণ এই পানিগুলো অনেক বেশি ঠান্ডা ছিল, আর ওঠার পরে রোদের এই তেজ। ভিডিওটার বেশি বড় না করি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।